এই যে চলতি পথে হলো পাংচার, এই ফার্স্ট টাইম মোট আমার cycle টা তো পাংচার হলো মোট দুবার। তো ফার্স্ট একবার হয়েছিল, সেটা আমি নিজে ঠিক করে করেছি, আবার একটা হলো আজকে। তো দেখা যাক কোথায় কি। তো এই ঝিলের মধ্যে অনেক ঘাট রয়েছে, তো তার মধ্যে সবথেকে যে ঘাটটি বিখ্যাত, সবথেকে নাম করা যে ঘাটটি, তো ওইটি হচ্ছে ব্রহ্মা ঘাট। তো এই দেখো পুরো ঝিলটা অনেকটাই বড়, চারিপাশে অনেক ঘাট রয়েছে, আর মেন এখানে একটা মন্দির রয়েছে ঝিলের মধ্যে। তো এই দেখো ব্রহ্মার দুই স্ত্রীর মন্দির। তো একটা পাহাড়ের উপর রয়েছে সাবিত্রী দেবী, আর একটি পাহাড়ের উপরে রয়েছে গায়ত্রী দেবী। তো আমরা এখন যাচ্ছি সাবিত্রী দেবীর মন্দির দেখতে। তো সাবিত্রী মন্দির দেখতে তোমরা এখানে রোপ ইউজ করতে পারো, কারণ রোপ রয়েছে, তো বেশি সময় লাগবে না। আর গায়ত্রী দেবীর আনারস আনারস রয়েছে কুড়ি টাকা প্লেট, আর এখানে রয়েছে আনারস আর তরমুজ রয়েছে কুড়ি টাকা প্লেট। তো এক প্লেট নিয়েছি আনারস আর আর এক প্লেট নিয়েছি তরমুজ আনারস, তো দু প্লেট চল্লিশ টাকা। তো কিছু কিছু বিষ্ণুকে অভিশাপ দিয়েছিল, তুমি পরবর্তীকালে মানব হয়ে জন্ম নেবে, কিন্তু তুমি তোমার স্ত্রীকে একসঙ্গে পাবে না, তোমাদের আলাদা থাকতে হবে। তো এটি হচ্ছে সাবিত্রী দেবীর অভিশাপ, ক্ষুদ্র রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলেন। তো যেটুকু আমি জানি তো সেটুকু আমি তোমার মধ্যে শেয়ার করেছি। আর আমি প্রায় চলে ওই দেখো আমার ভাত তরকারি তরকারি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই তরকারি রয়েছে, এখানে লেবু, পেঁয়াজ, লঙ্কা রয়েছে, এই যে সাদা ভাত, আর এই যে আমার সব কিছু দেখতে পাচ্ছ পুরোটা। আর এখন আমি খাওয়া দাওয়া করবো, তো চলো দেখো। হুম, লেবু কোথায়? লেবু। শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো প্রথমে সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। তো আমি রাজীব ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অনলাইনে ট্রাভেল করছি। তো আমি পুরোপুরি চলে এসেছি আজকে রাজস্থান আজমির, আর আমি এখন যাচ্ছি ব্রহ্মার মন্দির রয়েছে। তো পুরো পৃথিবীতে ব্রহ্মার একটাই মন্দির, সেটি হচ্ছে রাজস্থান আজমির পুষ্করে রয়েছে। তো সেখানে এখন যাচ্ছি। আর আমার পুরোপুরি সব কিছু ক্যারি করা হয়ে গেছে। আর কিছু এই দেখো দেখাই, এই দেখো পুরোপুরি ক্যারি করা হয়ে গেছে। কিছু জিনিসপত্র আমি আমার বামার উপরে প্যাকিংও করা হয়ে গেছে, আর কিছু অল্প কিছু রয়েছে। তো এইগুলো নিয়ে গিয়ে cycle এ পুরো ঠিকঠাক করে বেঁধে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়বো। আর এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো সকালবেলা এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তো এখনও মানে কোনো কিছু আওয়াজ পাইনি। তো চলো আমার লেট হয়ে যাচ্ছে, আমি এখান থেকে বেরিয়ে যাই, বাইরে থেকে কিছু খেয়ে নেবো, বা যদি কপালে থাকে খাবার তো অবশ্যই হবে। তো চলো, নাহলে অনেক লেট হয়ে যাবে। এখন আমাকে যেতে হবে pushkar, পুষ্করে গিয়ে মন্দির দেখতে হবে, তোমাদের সব শেয়ার করতে হবে, তো অনেক টাইম লেগে যাবে। তো চলো রাইডটি শুরু করা যাক। আর বেশিক্ষণ রাইড হবে না আজকে, আজকে টোটাল হবে বারো কিলোমিটার রাইড হবে। তো তারপর তো সব মানে পৌঁছেই যাবো, তারপর আস্তে আস্তে সব দর্শন করবো আর ওনাকে দর্শন করাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে একটা কথা, তোমরা কিন্তু সাপোর্ট করছো না, সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করো আমি সামনের দিকে কী করে আগাবো বলো? একটু একটা ছেলেকে সাপোর্ট করো, তাহলে সেটি অবশ্যই সামনের দিকে আগাতে পারে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নাও, আমার পাশে থাকো, আমার সঙ্গে চলো, তো খুব ভালো লাগবে আমার। আর তোমাদের সাপোর্ট না থাকলে আমি তো কিচ্ছু করতেই পারবো না। তো চলো, অবশ্যই আশা করি তোমরা সাপোর্ট করবে আমাকে। তো চলো ভিডিওটি।
তো ঠিক pushkar যাওয়ার আগেই আমার cycle টা পাংচার হয়ে গেছে। আর pushkar যাওয়ার ঠিক আগে একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়টা ক্রস করতে গিয়েই মানে কোথা থেকে কি মানে ব্রেক টেরেক কিছু চলে গেছে ভেতরে, টায়ারের ভেতরে। তো আমি এখন চলে এসেছি পাহাড়ের নিচে। আর নিচে সামনে তো একটা মন্দির রয়েছে, দেখতে পাচ্ছি এক মন্দির। আর মন্দিরের সামনে মানে cycle টা নিয়ে এসে সব কিছু খুলেছি। আর এই যে সব দেখতে পাচ্ছ সব সব ব্যাগ ট্যাগ সব এখানে রেখে দিয়েছি। আর এই দেখো ফুল পাংচার, এই যে চলতি পথে হলো পাংচার এই ফার্স্ট টাইম। মোট আমার cycle টা তো পাংচার হলো মোট দুবার। তো ফার্স্ট একবার হয়েছিল, সেটা আমি নিজে ঠিক করে করেছি, আবার একটা হলো আজকে। তো দেখা যাক কোথায় কি পাংচার হয়েছে, এখন সেটাকে সারবো সব কিছু কমপ্লিট করে। এই যে সব কিছু আমার কাছে আছে, এই যে এইখানে রয়েছে এই যে পাম্পার, পাম্প যে মেশিনটা, সব কিছু আছে আমার কাছে। তো চলো পাম্পটা সেরে আবার।
তো অবশেষে আমার বামাটাকে আমি পুরো সাজিয়ে নিয়েছি, পুরো কমপ্লিট করে ফেলেছি। আর এখনই ছুটবো বামাকে নিয়ে। তো প্রায় চলেই এসেছি, আর এখান থেকে আর কিছু সময় বাকি আছে pushkar. চলো গিয়ে একবার ডাইরেক্ট তোমার সঙ্গে সেখানে গিয়ে ডাইরেক্ট একবার কথা হবে, খুব ভালো লাগবে। তা সব কিছু আমি তোমাদেরকে খুলে দেখাবো। আর এই দেখো আমার বাবা পুরোটাই রেডি, আর এক রোড চলে যাচ্ছে পুরো pushkar. তো চলো এখন পুরোটা চলে এসেছি ব্রহ্মাঘাট। তো এই ঝিলের মধ্যে অনেক ঘাট রয়েছে, তো তার মধ্যে সব থেকে যে ঘাটটি বিখ্যাত, সব থেকে নাম করা যে ঘাটটি, তো ওইটি হচ্ছে ব্রহ্মাঘাট। তো এই দেখো পুরো ঝিলটা অনেকটাই বড়, চারিপাশে অনেক ঘাট রয়েছে, আর মেন এখানে একটা মন্দির রয়েছে ঝিলের মধ্যে। তো এই দেখো, আর এটা দেখতে পাচ্ছ জলের উপরে শুধু গোলাপ ফুলের পাপড়ি রয়েছে, যেদিকে তাকাবে সেদিকে জলের উপরে গোলাপ ফুলের পাপড়ি। তো খুবই সুন্দর লাগছে। আর এখানে এখন স্নান করে এখন চলে যাব ব্রহ্মা মন্দিরে। তো চলো প্রথমে এখানে স্নান করে নিই।
হ্যাঁ।
তো মন্দিরের ভেতরে কোনো ভিডিও, কোনো ফটোকপি কিচ্ছু অ্যালাউ নেই, যা হবে সব বাইরে থেকে হবে। আর সুন্দরভাবে মন্দিরটা দর্শন করলাম, আর দর্শন করে বেরিয়ে সঙ্গে সঙ্গে মন্দিরটা পুরো বন্ধ হয়ে গেছে। তো মন্দিরে বন্ধ হওয়ার টাইম হচ্ছে দেড়টা থেকে তিনটে, ঠিক আছে? তো দেড় ঘন্টা মানে বন্ধ থাকবে, আবার তিনটের সময় চালু হয়ে যাবে। তো চলো এখন একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি আস্তে আস্তে সব কিছু ঘুরবো, দেখবো, শুনবো। আর তারপরে তো আবার যদি অন্য জায়গায় যাই তোমাদের সেটাই বলছি কোথায় যাবো। তো দেখতে থাকো আর এনজয় করো আর সাপোর্ট। Pushkar এ দু সাইডে দুটো পাহাড় রয়েছে, একটি হচ্ছে রত্নগিরি আর একটি হচ্ছে নীলগিরি। তো এই দুটো মানে দুটো পাহাড়ের উপরে দুটো মন্দির রয়েছে। সেই দুটো মন্দির হচ্ছে ব্রহ্মার দুই স্ত্রীর মন্দির। তো একটা পাহাড়ের উপর রয়েছে সাবিত্রী দেবী আর একটি পাহাড়ের উপরে রয়েছে গায়ত্রী দেবী। তো আমরা এখন যাচ্ছি সাবিত্রী দেবীর মন্দির দেখতে। তো সাবিত্রী মন্দির দেখতে তোমরা এখানে রোপ ইউজ করতে পারো, কারণ রোপ রয়েছে, তো বেশি সময় লাগবে না। আর গায়ত্রী দেবীর মন্দির দেখতে গেলে তোমার পায়ে হেঁটে যেতে হবে, কারণ ওইখানে কোনো রোপ নেই। আর আমরা প্রায় চলে এসেছি এখন সাবিত্রী দেবীর মন্দিরে। তো এই দেখো মন্দিরটি পুরো একটি খাড়া একটা পাহাড়, পাহাড়ের উপরে এখানে রোপ রয়েছে এবং পায়ে হেঁটেও তোমরা মানে যেতে পারবে। তো এখন আমরা ডিসাইড করিনি আমরা কিসে যাব, পায়ে হেঁটে যাব না রোপে করে যাব। যদি এই মন্দিরে পায়ে হেঁটে যাই তাহলে আমরা গায়ত্রী দেবীর মন্দিরটা আমরা দেখতে পারবো না, কারণ অনেক সময় হয়ে যাবে আর রাত হয়ে যাবে, আর তারপরে আমাদের থাকার ব্যবস্থা করতে হবে। তো আমার মনে হচ্ছে আমরা এই সাবিত্রী দেবীর মন্দিরটি রোপে করে যাব আর গায়ত্রী দেবীর মন্দিরটা আমরা পায়ে হেঁটে যাব। তো চলো, পুরোপুরি দেখতে পাচ্ছ খাড়া একটা পাহাড়, পাহাড়ের উপরে রয়েছে সাবিত্রী দেবীর টেম্পলটি।
টিকিট কেটে নিয়েছি, আর এক একজনের আসা আর যাওয়া তোমার টোটাল রয়েছে তোমার একশো পঁয়ষট্টি টাকা। তো এই দেখো টিকিট তোমাদের দেখাই, এই যে টিকিটটা রয়েছে আমাদের, আর আমাদের টোটাল রয়েছে একশো পঁয়ষট্টি টাকা চলে গেল। কিছু করার নেই, কারণ আমাদের আবার অন্য মন্দিরটা দর্শন করতে হবে। তো এই ভেবে তাড়াতাড়ি মানে করার জন্য লিফটে যাচ্ছি, নাহলে আমরা মন্দিরেই যেতাম পায়ে হেঁটে সিঁড়িতে করে। তো চলো, আর এই দেখো লিফট।
তো আমরা এখন পুরোটাই টপ মানে জায়গায় চলে এসেছি। পুরো লিফটে আমাদের আসার সময় লাগলো পাঁচ থেকে সাত মিনিট, আর আমরা এখন পুরো মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো চলো মন্দিরের পুরো মধ্যে একেবারে মানে ক্যামেরা ফটোগ্রাফি কিছু অ্যালাউ নেই, যা দেখাও বাইরে থেকে দেখবা। আর চলো খুবই সুন্দর। তার আগে মন্দিরের বাইরেটা এক নজরে একবার দেখে নাও তো কেমন লাগছে, ঠিক আছে?
তো এই দেখো কতটা উপরে, যেখান থেকে পুরো পুষ্করকে পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছে, পুরো pushkar. আর ওটাই হচ্ছে দেখতে পাচ্ছ ঝিল। আর ওইখানে আর একটা মন্দিরও রয়েছে, এটি হচ্ছে সাবিত্রী দেবী মন্দির। আর ওদের গায়ত্রী দেবী মন্দির দেখতে পাচ্ছ তো পাহাড়ের উপরে। তো আমরাও সেটা যাব। আর তার আগে একবার চলো পুরো মন্দিরটা একবার দর্শন করো। এই দেখো চলো, কত ভক্তগণ দেখো। আর এটি হচ্ছে আসল মন্দির। আর ওই ওই দেখো গায়ত্রী দেবী, সরি ওই তো এটি হলো সাবিত্রী দেবী, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর তার সাথে দেখতে পাচ্ছ পুরো ভিউটা জাস্ট অসম, আর কিচ্ছু না। ওরে বাবা,
Thank you.
এইখান থেকে তোমার সিঁড়ি স্টার্ট হচ্ছে গায়ত্রী দেবী যাওয়ার জন্যে। আর এই দেখো মন্দির পুরো পাহাড়ের উপরে রয়েছে। আর আমরা এখন সিঁড়ি চড়তে চড়তে যাব। আর এখন হালাত পুরো খারাপ হয়ে যাবে, তো এত সিঁড়ি চড়ে যাওয়া বুঝতে পারছো অনেক টাফ হবে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই আর মন্দির দর্শন করি। তো এই দেখো রাস্তা দেখতে পাচ্ছ, পুরো একটা পাহাড়, পুরো একটা পাহাড়, পাহাড়ের উপর দিয়ে সব কিছু আমাদেরকে যেতে হবে, পুরো ট্র্যাক করতে হবে এদিক দিয়ে। খতরনাক, পুরোটাই খতরনাক। চলো অনেক ট্র্যাক করেছি, তো ট্র্যাকে কোনো ভয় পাই না। তো আস্তে আস্তে ঠিক পৌঁছে যাবো ট্র্যাক করতে করতে। আর একবার ভিউটা একবার দেখো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। এখনই অসাধারণ লাগছে, যখন আরও আরও উপরে যাব তো আরও অসাধারণ লাগবে। তো এই দেখো দেখতে পাচ্ছ ভিউটা। আর ওটা দেখো ওই যে মন্দিরটা গিয়েছিলাম, ওটি হচ্ছে সাবিত্রী দেবীর মন্দির। আর এখন যা যাচ্ছি এই যে গায়ত্রী দেবীর মন্দির। তো
ব্রহ্মার যে কাহিনীটা আমি জানি, তো সেটুকু আমি তোমাদের মধ্যে শেয়ার করছি। তো তোমাদের আমি যে প্রথমে যে ঝিলটা দেখিয়েছি বা লেক, ওই লেকের পাশে বসে ব্রহ্মার যজ্ঞ করছিলেন। আর যজ্ঞ সম্পূর্ণ করার জন্য ব্রহ্মার যে প্রথম স্ত্রী ছিলেন সাবিত্রী দেবী, সেই সাবিত্রী দেবীকে প্রয়োজন ছিল। তো সাবিত্রী দেবী সেই সময় ব্রহ্মার পাশে ছিলেন না। তো বিষ্ণু আর ইন্দ্রর কথা অনুসারে, তো বিষ্ণু আর ইন্দ্র বলেছিল ব্রহ্মাজিকে তুমি একটা বিয়ে করে নাও। তো তখন লোকাল একটা মেয়েকে লোকাল একটা মেয়েকে বিয়ে করে, আর সেই মেয়েটির নাম হচ্ছে নাম হচ্ছে গায়ত্রী দেবী।
মানে
তো প্রথমে যেই মন্দিরে গেছিলাম ওটা হচ্ছে ব্রহ্মার প্রথম স্ত্রী সাবিত্রী দেবী। আর এখন আমরা যে মন্দিরে যাচ্ছি এটি হচ্ছে ব্রহ্মার দ্বিতীয় স্ত্রী গায়ত্রী দেবী। তো শুধু এই বিয়ে করা অবধি শেষ না, এরপরেও অনেক কিছু কাহিনী আছে। তো যেটি তারপরে সাবিত্রী দেবী ফিরে এসেছিলেন যজ্ঞ হওয়ার শেষে। তো সাবিত্রী দেবী তখন ব্রহ্মাজিকে, ইন্দ্রকে আর বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন। তো সাবিত্রী দেবী ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিল, তুমি আর কোথাও পূজিত হবে না, তুমি এইখানেই তোমার শুরু আর এইখানেই শেষ। আর ইন্দ্রকে অভিশাপ দিয়েছিল, তুমি যুদ্ধ করবে কিন্তু কোনোদিন বিজয়ী হতে পারবে না। আর আর বিষ্ণুকে অভিশাপ দিয়েছিল, তুমি পরবর্তীকালে মানব হয়ে জন্ম নেবে, কিন্তু তুমি তোমার স্ত্রীকে একসঙ্গে পাবে না, তোমাদের আলাদা থাকতে হবে। তো এটি হচ্ছে সাবিত্রী দেবীর অভিশাপ, ক্ষুদ্র রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলেন। তো যেটুকু আমি জানি তো সেটুকু আমি তোমার মধ্যে শেয়ার করেছি। আর আমি প্রায় চলে এসেছি এই কাহিনী বলতে বলতে, তো খুবই ভালো লাগলো।
আর এই দেখো মন্দিরে চূড়া পেরে পৌঁছে গেছি। আর এইখান থেকে একবার ভিউটা একবার দেখো, পুরো pushkar দেখা যাচ্ছে, পুরো pushkar, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ দারুণ। তো চলো, এটি হচ্ছে গায়ত্রী দেবীর মন্দির।
মন্দিরটা
আর ওই দেখো পুরো ওখানে দরজা বন্ধ করা আছে। তো খুবই সুন্দর লাগছে, পুরো পাহাড়ের পাহাড়ের ওপরে, আর দারুণ লাগছে। তো এই দেখো মন্দিরটা একবার তোমাদের সম্পূর্ণ একবার ঘুরে দেখাই, তো দারুণ লাগবে। চলো এই দেখো এই সাইড থেকে দারুণ দারুণ। এই যে এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আর এটি হচ্ছে পাশের দিক, খুব সুন্দর। আর এখানে দেখো সমতল জায়গা, পাহাড়।
তো আজকে সময় হয়ে গেছে আটটা, আর এখানে কোনো থাকার জায়গা পাইনি আমি। আর আমার হাতের লাস্ট অপশান থানা। তো আমি এখন থানায় এসেছি, থানায় এসে কথা বললাম, কথা বলে আমার থানার মধ্যে কোনো রুম নেই, তো বাইরে অনেক গাড়ি মাড়ি রয়েছে, কোনো মানে রান্না টান্না করবো তার জন্য রুম পাইনি, মানে থাকার জায়গা পাইনি। তো তার ঠিক থানার গায়ে একটা স্কুলের একটা মানে দোকান রয়েছে, মানে বলতে পারো শোরুম রয়েছে, তো অতটা শোরুম টাইপের না, দোকানেই বলতে পারো। তো সেইখানে গিয়ে এসে আমি একটা থাকার জায়গা পেয়েছি। এখানে একটা মানে পুলিশ আমাকে হেল্প করেছে প্রচণ্ড, আর এখানে থাকার সব ব্যবস্থা করে দিয়েছে।
তো এই দেখো সামনে রয়েছে এটি, এটি হচ্ছে থানা, ঠিক আছে। আর এটি হচ্ছে একটা স্কুলের একটা দোকান। আর আমাকে ঠিক তার মানে দোকানে যে যে স্কুল থাকে সেখানে আমাকে জায়গা দিয়ে দিয়েছে, পুরো পুরো সেফটি, ফুল সেফটি। আর এই যে আমার ট্রেন আমি লাগিয়ে নিয়েছি, আমার বামা রয়েছে, আর একটা ঠিক জলের ড্রামও দিয়ে দিয়েছে এখানে। আমি এখন রান্না বান্না করবো তো সব কিছু। আর এই যে আমি পুরো বাজার টাজার সব কিছু করে নিয়ে এসেছি। তো আলু আছে, এর মধ্যে ফুলকপি আছে, একটা লেবু রয়েছে, তারপর লঙ্কা আছে, পেঁয়াজ আছে। আর তোমাদের নতুন জিনিস, এই এইটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম এই ডোমটা, ঠিক আছে। তো এটা আমি দু ঘন্টা চার্জ হবে, চার ঘন্টা চলবে, গ্রীষ্ম শীত গ্রীষ্ম সবসময় চলবে এটা। আর এটা তোমার মানে পয়েন্টিং করা আছে তারের সাথে, তো দুটোটা নেগেটিভ পজিটিভ এক হয়ে গেলে জ্বলবে। আর মানে যদি মানে আমি খুলে দিই এটা অফ হয়ে যাবে। তো এটা আমার কারেন্ট টারেন্ট শর্ট মাট কিচ্ছু দেবে না, পুরো সেফটি। আর এটা আমি খুঁজছিলাম, তো আজকে আমি এখানে এসে পেয়ে গেছি। তো এটা টোটাল নিয়েছে টোটালি চারশো টাকা। তো দু বছরের ওয়ারেন্টি আছে, যেখানে সেখানে আমি গিয়ে এটাকে চেঞ্জ করতে পারবো। তো চলো এখন আমি রান্নাটা এখন বসিয়ে ফেলি, সাড়ে আটটা এখন বাজে, আবার খাওয়া দাওয়া করতে হবে আমাকে। চলো। তো এই দেখো আমার ভাত তরকারি তরকারি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই তরকারি রয়েছে, এখানে লেবু, পেঁয়াজ, লঙ্কা রয়েছে, এই যে সাদা ভাত। আর এই যে আমার সব কিছু দেখতে পাচ্ছ পুরোটা। আর এখন আমি খাওয়া দাওয়া করবো, তো চলো দেখো। হুম, লেবু কোথায়? লেবু। হুম, ব্যাস। এবার কষিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।